আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের রেসিপি হলো কচুর ডগা ভাজি বা কচুর ডাটার ঘন্ট রেসিপি। খুবই সহজ একটি রেসিপি এবং খেতে অসাধারণ। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কচুটি আমরা মাঝখান থেকে কেটে নিচ্ছি এবং কচুর আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। কচুর আঁশটি ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর ছোট ছোট করে পিস করে নিতে হবে। সেমভাবে সবগুলো কচু আমরা কেটে নিব। কচুর ডাঁটাগুলো কাটা হয়ে গিয়েছে, এখন ধুয়ে নিতে হবে। একটি বলের মধ্যে আমরা কচুগুলো ধুয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখন হাত দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এইদিকে আমরা নিয়ে নিচ্ছি বাসমতি চাপা শুটকি। চাপা শুটকি দিয়ে কচুর ডাটা ঘন্ট করলে খেতে অনেক বেশি মজাদার হয়ে থাকে। চুলায় আমরা কচুটি ধুয়ে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এখন আমরা খুন্তির সাহায্যে হালকা করে উপর নিচ করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে কচুর ডগাটি ভাপ দিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কাঁচা আম। আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। এখন আমরা খুন্তি দিয়ে আবারও কচুর ডগাটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমরা আরেকটি চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব রসুন। এখানে রসুন আমরা ছেঁচে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমরা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি বাসমতি শুটকি। বাসমতি চাপা শুটকি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং অল্প করে পানি দিয়ে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচের ফালি। মশলাটি কষিয়ে নিতে হবে এবং একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা চাপা শুটকির কাঁটাটি ছাড়িয়ে নিচ্ছি। দুটি খুন্তির সাহায্যে হাতে হালকাভাবে বল প্রয়োগ করে দেখতে পাচ্ছেন খুবই ইজিভাবে চাপা শুটকির কাঁটাটি বের করে নেওয়া যাচ্ছে। এইভাবে কাঁটা বের করে নিলে কাঁটাগুলো ভেঙে যায় না বা মুখে লাগে না। সেমভাবে সবগুলো কাঁটা আমরা বের করে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা কচু।
কচুর ডগাটি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা আম। কাঁচা আম দিয়ে দেওয়াতে গলা ধরে না বা চুলকয় না। হাতের কাছে কাঁচা আম না থাকলে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ মিনিট পর আবারও আমরা খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে আবারও আমরা ঢেকে রেখে দিব তিন থেকে চার মিনিটের জন্য। চলে আসলাম চার মিনিট পর ঢাকনাটি উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের কচুর রান্না প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এর মাঝখানেও আমরা অনেকবার কচু ডগা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর দুই মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। দেখতে পাচ্ছেন কচুর ডগা কতটুকু ছিল এবং ঘন্ট কতটুকু হয়ে গিয়েছে। ফাইনালি তৈরি হয়ে গেল কচুর ডগার ঘন্ট রেসিপি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ এবং খেতে অনেক বেশি মজা। বিশেষ করে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। কচুর ঘন্ট রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।